শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পত্তন ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের মেগা ফাইনাল খেলাটি আজ শান্তিপূর্ণভাবে বিজয়নগর উপজেলা পত্তন ফুলবাড়িয়া খেলার মাঠে অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটির সভাপতি ও পত্তন ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ কালাম মিয়ার সভাপতিত্বে ও টুর্নামেন্ট আয়োজক কমিটির সাধারণ সম্পাদক ও বিজয়নগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বোখারি মোল্লার পরিচালনায় উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ, সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহ-সভাপতি আশিক রহমান, জেলা বিএনপির সহসভাপতি গোলাম সরোয়ার খোকন, মমিনুল হক, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল হোসেন চপল, জেলা বিএনপির সাংগঠনিক ও জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, জেলা বিএনপির কোষাধ্যক্ষ মিজানুর রহমান, জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক নুরুল হুদা সরকার, গণশিক্ষা বিষয়ক সম্পাদক জমির হোসেন দস্তগীর, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য হামদু মিয়া, বিজয়নগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমাম হোসেন, জাকির হোসেন শালম, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ হাফিজুল্লাহ, সাবেক সিনিয়র সহসভাপতি আজহর হোসেন চৌধুরী দিদার, শাহিদ হাসান সানি, পত্তন ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক দারো মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলফু মিয়া, সাংগঠনিক সম্পাদক মজিব সরকার, টুর্নামেন্ট আয়োজক কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান হোসেন জুয়েল, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাজিদুর রহমান সাজিদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সঞ্চালক শাইনুর রহমান হৃদয়, পত্তন ইউনিয়ন যুবদলের সভাপতি প্রত্যাশী মোহাম্মদ জনি সরকার, পত্তন ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সোহাগ ভুইয়া, পত্তন ইউনিয়ন যুবদলের সভাপতি আনু খাঁ, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইকবাল ভুইয়া, ছাত্রনেতা মীর তানভীর প্রমুখ। উক্ত খেলায় পৃষ্ঠপোষকতা করেন সৌদি আরব প্রবাসী বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ রহমত আলী। এ সময় হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত এই ম্যাচে ছতরপুর স্পোর্টিং ক্লাব একাদশ দুই শূন্য গোলে আখাউড়া ফুটবল একাদশকে পরাজিত করে নাটকীয় জয়লাভ করেন ছতরপুর স্পোর্টিং ক্লাব একাদশ। এ সময় বক্তারা বলেন, খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি যুব সমাজকে মাদকমুক্ত, স্বাস্থ্য সচেতন ও সুশৃঙ্খল জীবনের পথে পরিচালিত করে। এ ধরনের আয়োজন তরুণ প্রজন্মকে ক্রীড়ামুখী করে এবং সামাজিক সম্প্রীতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পত্তন ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এই শহীদ শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্টের শুরুতে যারা এই খেলার আয়োজন করেছেন তাদেরকে সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আমরা এই ম্যাচ যখন আমরা উদ্বোধনী ম্যাচ থেকে ধইরা আজকের এই শেষ ফাইনাল পর্যন্ত আপনিও আমাদের সাথে আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অল্প কিছুক্ষণের মধ্যেই ফাইনালের মেগা উদ্বোধন।
আমরা প্রত্যেকটা খেলা খুব ভালোভাবে সুন্দরভাবে সম্পন্ন করেছি এবং আজকেও আমার আশা ইনশাল্লাহ খুব একটা ভালো খেলা এই মাঠে আমরা উপহার দিব।
আমি সভাপতি জনাব কালাম মিয়া মেম্বার, আমি পুরস্কার বিতরণের জন্য আরো অনুরোধ করছি জনাব মোহাম্মদ দারু মিয়া, সংগ্রামী সাধারণ সম্পাদক, পত্তন ইউনিয়ন বিএনপি।
আমি আশা করছি আজকের ফাইনাল খুব ভালো হবে। আমি এই খেলার প্রথম থেকে এখন পর্যন্ত খুব ভালো হয়েছে খেলা। এখন আজকে মেগা ফাইনাল, এখানে আমাদের প্রধান অতিথি হিসেবে আসছেন জননন্দিত নেতা।
আমি ক্যাশ প্রদানের জন্য অনুরোধ করছি জনাব মানিক মিয়া সরকার।
আজ টুর্নামেন্টের খেলার শেষ শেষ পর্যায়ে আজকে সুন্দর অনুভব করে খেলা করে দেখবেন।
আপনি আপনার সিট দখল করেন, আপনি আপনার সিট দখল করেন।
দর্শকদের অনুরোধ করে বলছি, সবাই আনন্দিত আমরা এই খেলা অনুভব করব, আনন্দিত অনুভব করব।
তো আমরা এই পাশটাতে একটু ট্রাই। এই তুমি তোমার ইয়েটা আছে না, ব্লুটুথটা এই স্পিকারের সামনে উপরে আনো, স্পিকারের উপরে ব্লুটুথটা।
এই খেলার আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হোক, সুন্দর শৃঙ্খলা দিয়া খেলার অনুভব করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বড় ওভারব্রিজ football টুর্নামেন্ট মেগা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে আজকে।
আপনারা দুই মিনিটের মধ্যে, এটা মানে শাকিল স্পোর্টিং ক্লাব ঢুকছে নাকি? শাকিল স্পোর্টিং ক্লাব, আপনারা দুই মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করবেন, অন্যথায় এই প্রোগ্রামের আজকের ফাইনালে আপনারা এই সময় ক্ষেপণ করার জন্য যতটুকু ব্যবস্থা নেওয়া দরকার এটা কমিটির পক্ষ থেকে দিবে।
আজকে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবে মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই। আমাদের মাঝে অল্প কিছুক্ষণের ভিতরে উপস্থিত হবে।
এবং যিনি পত্তন ইউনিয়নের এই দুঃসময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী পতাকা উত্তোলিত রাখতে গিয়ে পায়ে গুলিবিদ্ধ হয়েছেন, আমরা যুব সমাজ, ছাত্রদল, যুবদল আগামীতে যারা বিএনপিকে এগিয়ে নিয়ে যাবে তাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
অনুষ্ঠানে শ্যামল ভাই আগমনে আমরা মানুষের উৎসাহ হইয়া সারা আমরা মারা বিজয়নগরবাসী সারা দিচ্ছে এবং সব মানুষ মিলন মেলা, আমরা মিলন মেলা করছি।
এই বলে আমি শেষ করলাম।
আমি আশা করি আজকে সুন্দরভাবে আমাদের এই খেলা সমাপ্তি হবে।
রুমে চলে যেতে হবে, মাঠ শুধু খেলোয়াড়ের জন্য।
আর আমরা আগামী দিনে আমরা এই ধরনের আয়োজন আমরা অব্যাহত রাখবো। আমি উপস্থিত সবাইকে, দর্শক এবং মিডিয়া মিডিয়ার যারা আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সবার প্রতি শুভকামনা দোয়া জানিয়ে আমি শেষ করলাম।
আমার ইভেন্ট পরিচালনার এবং স্বেচ্ছাসেবক ব্যতীত আক্কাস মিয়া, আক্কাস মিয়া শেষ গ্রহণ করবেন স্টেজ থেকে আক্কাস মিয়া,
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট পত্তন ফুলবাড়িয়া দু হাজার পঁচিশের মেগা ফাইনাল। আজকে যিনি আমাদের মধ্যে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসেবে আমাদের তিতাসপাড়ের জননেতা, আমাদের সবার হৃদয়ের স্পন্দন, তিতাস পূর্বাঞ্চলের মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই।
জমা মিয়া। আমি দর্শক যারা আছেন
আমরা অপেক্ষা করছি, অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি মাঠে এসে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসেবে। আমাদের মধ্যে উপস্থিত হবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির বিশেষ বিশেষ নেতৃবৃন্দ।
আমি জানিয়ে দিচ্ছি ক্লাবের মাঠের তালিকা। সকল অধিনায়ক
আজকে আমাদের অনুভূতি, আজকে পত্তন ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে যে আজকের এই মেগা ফাইনালটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা খুবই আনন্দিত।
আঙ্গুর প্রাচীন
একটু একটু পরে আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হবেন এবং আজকে একটি জমকালো ফাইনাল দর্শকরা দেখতে পাবে। আমি সবার কাছে ধন্যবাদ জানাবো সবাইকে এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন খেলাটি সফলভাবে সফল করতে পারি।
মূল দল আমরা চেষ্টা করে এই কাগনি লগ্নে কাগনি লগ্নে আমরা নিয়ে আসছি।
জনাব মাহমুদ মুসা মিয়া।
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমরা আপনাদের সঙ্গে থাকবো। খেলাটার মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
পুরস্কারগুলো কাকে নিয়েন? এরপরে হলো জনাব মুসা মিয়া, এটা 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 না, এটা না,
আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা সুন্দরভাবে নীরবতাভাবে আপনারা পালন করে খেলাগুলো দেখেন এবং উপভোগ করেন। আমি আপনাদের দ্বারা বিনীতভাবে অনুরোধ, আপনারা কোনো বিশৃঙ্খলার মধ্যে যাবেন না।
রফিক মিয়া, উনি আমাদের সাবেক খেলোয়াড়। এরপরে আক্কাস মিয়া, আক্কাস মিয়া রেডি থাকবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্মৃতি মোটরসাইকেল ফুটবল ব্রিজ টুর্নামেন্টের আজকে মেগা সেমিফাইনাল।
থাকবেন জাকির ভুইয়া, আক্কাস মিয়ার পরে আক্কাস মিয়ার পরে রেডি থাকবেন জাকির ভুইয়া।
আমাদের বিজয়নগর উপজেলার অধীনস্থ পত্তন ইউনিয়ন ফুলবাড়ি ঐতিহ্যবাহী হেলার মাঠে আজকের এই ফাইনাল হেলার বিগত দিনে অনেক যে যারা অনেক পরিশ্রম করেছে খেলার জন্য, যারা অনেক কষ্ট করেছে, অনেক তারা ত্যাগ স্বীকার করেছে, সেই ত্যাগের আজকে যে ফল আজকে সবাই ইনশাল্লাহ পেয়ে যাবো।
আদমপুর তালিকা দেন। আক্কাস মিয়া সাবেক খেলোয়াড়, জাকির ভুইয়া। এরপরে ইসাই কাকা, আমি খেলাকে সুন্দর সুশৃঙ্খল শৃঙ্খলা বজায় রাখার জন্য অনেক অসংখ্য সবাইকে ধন্যবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মোটরসাইকেল ব্রিজ টুর্নামেন্টের আজকে মেগা ফাইনালে আজকে আমরা এই পত্তনে আজকে আজকে কানায় কানায় দর্শক দেখে আজকে আমরা আজকে আমরা মনে হচ্ছে যে এই অনুষ্ঠান আমরা সার্থকতা হয়েছে।
জনাব মোহাম্মদ আক্কাস মিয়া, আক্কাস মিয়া আছে?
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।